নমস্কার, রাধে রাধে দর্শক বন্ধু। 2025 সালের শেষ ও অন্তিম সূর্যগ্রহণে শূন্য থেকে পরিপূর্ণ হতে চলেছে এই পাঁচটি রাশি। সেই পাঁচটি রাশির মধ্যে আপনার রাশি রয়েছে কিনা তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। আর যারা নতুন রয়েছেন, Unic Astrology ইউটিউব চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, ফলো করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন এবং প্রতিনিয়ত যে ভিডিওগুলি আপলোড করা হয় সেগুলিও দেখার সুযোগ পেয়ে থাকেন। বছরের শেষ এবং অন্তিম সূর্যগ্রহণ ঠিক এই সময় থেকে শুরু হচ্ছে এবং কি কি করা উচিত ও অনুচিত তা আমি আজকে ভিডিওতে আলোচনা করব এবং আপনাদের জানাবো যে পাঁচটি রাশির শূন্য থেকে পরিপূর্ণ হতে চলেছে এই সূর্যগ্রহণ থেকে। সূর্যগ্রহণটি শুরু হচ্ছে 21শে সেপ্টেম্বর, আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ এবং এই গ্রহণটি ভারতবর্ষে দৃশ্য নয়, তাই এই গ্রহণের সূতককালও মানার দরকার নেই, কারণ এই গ্রহণ যেহেতু অদৃশ্য তাই এর সূতককালও কিন্তু ভারতবর্ষে মানার কোনো দরকার নেই। এই গ্রহণের যে সময়টি রয়েছে, টাইম পিরিয়ডটি রয়েছে, সেটি শুরু হচ্ছে 21শে সেপ্টেম্বর রাত্রিবেলা 11টা থেকে শুরু করে রাত্রি 3টে 24 মিনিট পর্যন্ত এই গ্রহণটি থাকছে এবং কন্যা রাশিতে হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্রে সূর্য কন্যা রাশিতে থাকছে এবং এই গ্রহণটি কিন্তু সেখানেই হচ্ছে। এই যে সূর্যকে যে মানে বছরের শেষ এবং অন্তিম যে সূর্যগ্রহণ, তাই রাশিদের ক্ষেত্রে কিন্তু জাতক জাতিকাদের ক্ষেত্রে খুবই ভালো দুর্দান্ত রেজাল্ট কিন্তু নিয়ে আসতে চলেছে। এবং এই গ্রহণ চলাকালীন মুহূর্তে আপনারা কি করবেন জেনে নেব। প্রথমেই জানাবো গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এই গ্রহণটি আপনাদের ক্ষেত্রে কিন্তু গ্রহণটি খুবই গুরুত্বপূর্ণ। গ্রহণ মানে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ একটি জিনিস। আপনাদের ক্ষেত্রে অবশ্যই সেই সময়টিতে আপনারা স্থিরভাবে থাকবেন, যতটা পারবেন ঈশ্বরের নাম জপ করুন, আপনার মহামৃত্যুঞ্জয় পাঠ করুন। প্রত্যেকের ক্ষেত্রে বলবো, বয়স্ক বলুন, গর্ভবতী মহিলা বলুন বা নর্মাল মানুষদের ক্ষেত্রেও কিন্তু আপনারা যতটা পারবেন সেই সময়টা গ্রহণ চলাকালীন মুহূর্তে আপনারা যতটা পারবেন ঈশ্বরের নাম জপ করুন, আপনারা খুবই ভালো রেজাল্ট কিন্তু পাবেন। গ্রহণের যে কুপ্রভাব সেটা আপনাদের উপর মোটেও পড়বে না। গ্রহণ চলাকালীন আপনারা বিষ্ণু সহস্র নাম পাঠ করতে পারেন, হনুমান চালিসা আপনারা পাঠ করতে পারেন, আপনারা হরেকৃষ্ণ নাম জপ পাঠ করতে পারেন, শ্রী রাধা রাধা নাম জপ করতে পারেন, কিংবা রাম, এই রাম নামটাও কিন্তু আপনারা জপ করতে পারেন, খুবই ভালো রেজাল্ট কিন্তু পাবেন।
এবং গ্রহণ শেষে আপনারা অবশ্যই যদি পারেন দান ধ্যান করুন, খুবই ভালো রেজাল্ট পাবেন। গঙ্গা স্নান যদি করতে পারেন, খুবই ভালো রেজাল্ট পাবেন। এবং আপনাদের বিশেষ করে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে যে রাত্রিবেলা স্নানের কোনো দরকার নেই, আপনারা পরের দিন সকালেও কিন্তু স্নান করতে পারেন। যে কোনো নর্মাল মানুষের ক্ষেত্রে বলবো, আপনারা রাত্রিবেলা যে গ্রহণ সমাপ্ত হয়েছে তখনই যে আপনাকে স্নান করতে হবে এটার কোনো যুক্তিযুক্ত না, আপনারা শেষেও সকালেও স্নান করতে পারেন। আপনাদের যে 5টি রাশির জাতক জাতিকাদের এই সূর্যগ্রহণ ভালো রেজাল্ট নিয়ে আসছে, অর্থাৎ শূন্য থেকে পরিপূর্ণ করতে চলেছে, পকেট গরম করতে চলেছে, সে 5টি রাশির নাম আর দেরি না করে জেনে নেব। নাম্বার 1 রাশি সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, বছরের শেষ এবং অন্তিম সূর্যগ্রহণ আপনাদের জীবনে কিন্তু টাকার বৃষ্টি কিন্তু নিয়ে আসতে চলেছে, অর্থ বৃষ্টি আপনাদেরকে ঘোরাতে চলেছে, ইনকাম আপনাদের বৃদ্ধি করতে চলেছে, ভাগ্যের সাপোর্ট নিয়ে আসতে চলেছে, আর্থিক কন্ডিশন আপনাদের মজবুত করে ফেলতে চলেছে। এই সময় আপনারা অনলাইন ডিজিটাল মার্কেটিং কিংবা আপনারা যারা শেয়ার মার্কেটিংয়ে কাজের সাথে যুক্ত রয়েছেন, স্টক মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো সেখান থেকে আপনাদের উন্নতি ঘটতে চলেছে, ডেভেলপমেন্ট ঘটবে, আপনাদের ডুবে যাওয়া আটকে থাকা টাকা রিকভারি ঘটতে চলেছে। সিংহ রাশির ভাগ্য খুবই ভালো থাকছে। এই সময় আপনারা যে কোনো কাজ শুরু করবেন ভাবছেন, এই গ্রহণের পর থেকে আপনাদের জন্য কিন্তু খুবই ভালো রেজাল্ট কিন্তু খুলে যাচ্ছে। এই আপনাদের যারা সেলিং অ্যান্ড পারচেসিংয়ের সাথে যুক্ত রয়েছেন সিংহ রাশি, সেই দিক থেকেও আপনাদের কিন্তু যে টার্গেট রিলেটেড কাজ করছেন সেখান থেকে আপনাদের কিন্তু উন্নতি নিশ্চিত ঘটবেই ঘটবে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, বছরের শেষ এবং অন্তিম সূর্যগ্রহণে আপনাদের মধ্যেই ইনভেস্টমেন্ট করার যে আগ্রহ সেটা কিন্তু বাড়াবে। এই সময় আপনারা এফডি বলুন, আরডি বলুন, ট্রেডিং বলুন, শেয়ার মার্কেট বলুন, স্টক মার্কেট বলুন, এই সকল সেক্টরগুলিতে ইনভেস্টমেন্ট করতে পারেন। ট্রাভেল ট্যুরিজমের সাথে যারা যুক্ত রয়েছেন, এক্সপোর্ট ইম্পোর্টের সাথে যারা যুক্ত রয়েছেন, সেখান থেকে আপনাদের ভালো ইনকাম বাড়তে চলেছে। লটারি প্রাপ্তির গাঢ় প্রবল যোগ তৈরি হয়েছে। এই সময় আপনাদের আইনি জটিলতা থেকে মুক্তি পাওয়ার যোগ দেখা দিচ্ছে, বা কোনো সম্পত্তি রিলেটেড বা যে কোনো আইনি জটিলতা থাকুক না কেন, সেখান থেকে আপনার ফেভারে রায় আসবে এবং আপনারা কিন্তু জয়লাভ করতে চলেছেন। প্রচুর উন্নতি কিন্তু আপনারা করবেন। এই সময় সম্পত্তি ক্রয়েরও গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে ধনুরাশি। ধনুরাশির ইনকাম বাড়তে চলেছে। আপনি যে কোনো স্থানে ইনভেস্টমেন্ট করুন না কেন, আপনি কিন্তু ডাবলিং অর্থ ইনকাম কিন্তু করে ফেলবেন। তারপরে যে রাশির কথা জানাবো, 3 নম্বর রাশি সে রাশির নাম হচ্ছে আপনার তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, বছরের শেষ এবং অন্তিম সূর্যগ্রহণ আপনাদের জন্য কিন্তু খুবই ভালো রেজাল্ট বয়ে আনতে চলেছে। আপনাদের দাম্পত্য জীবন ভালো করে তুলবে, কর্মক্ষেত্রে যে কাজের যে দক্ষতা সেটা কিন্তু বাড়তে চলেছে, দাম্পত্য জীবন ভালো হয়ে উঠতে চলেছে, বৈবাহিক জীবন ভালো হবে। খরচের দিকে একটু আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, তবে খরচটা হবে আপনাদের কোন দিকে, সুখ ভোগ বিলাসিতার জন্য, লাক্সারি ভাব আপনাদের মধ্যে বাড়তে চলেছে। এই সময় আপনাদের ইনকাম বাড়বে, ব্যবসার দিক থেকে লাভ বাড়তে চলেছে। ব্যবসা ক্ষেত্রে কিছু কিছু ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট আপনারা করতে পারেন, তবে সেটা কিন্তু ভবিষ্যতে আপনাকে লাভ দিতে চলেছে। এই সময় সন্তানের সেক্টর থেকে ভালো ফল পেতে চলেছেন, সন্তানের সাপোর্ট, সন্তানের কর্ম বলুন, শিক্ষা বলুন, কেরিয়ার বলুন, গড়ে উঠতে চলেছে। দৈনন্দিন ইনকাম আপনাদের বাড়তে চলেছে, ডেইলি ইনকাম আপনাদের থাকতে চলেছে, কাজ থাকবে, বেকার আপনারা কিন্তু থাকবেন না। তুলা রাশি, কাজ আপনার নির্দিষ্ট একটি কাজ কিন্তু থাকতে চলেছে। এই সময় আপনাদের কর্মক্ষেত্রে একটু হলেও কাজের চাপও কিন্তু থাকতে পারে। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের জন্য বছরের শেষ এবং অন্তিম এই যে চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ তো পার হয়ে গেছে, সূর্যগ্রহণ, এই সূর্যগ্রহণটা কিন্তু খুবই ভালো ফল নিয়ে আসতে চলেছে, পজিটিভ সাইন আপনাদের ক্ষেত্রে। আপনাদের পিতার সাপোর্ট কিংবা পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ, পরিবারের সকলের সমর্থন আপনি পেতে চলেছেন কুম্ভ রাশি। কুম্ভ রাশির এই সময় বিদেশ থেকে যোগাযোগ বাড়বে, আপনাদের সুনাম খ্যাতিনামা ছড়িয়ে পড়তে চলেছে চারিদিকে, ব্যবসার ক্ষেত্রে উন্নতি দেখা দিচ্ছে, ডেইলি ইনকাম বাড়তে চলেছে আপনাদের, সম্পত্তিগত দিক থেকে লাভ কিংবা নিজস্ব নামীয় সম্পত্তি ক্রয়ের গাঢ় প্রবল যোগ কিন্তু দেখা দিচ্ছে কুম্ভ রাশির। কুম্ভ রাশির ক্ষেত্রে ভাগ্য খুবই ভালো হয়ে উঠতে চলেছে, ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে। এই সময় আপনাদের প্রেমের দিক থেকে গাঢ় প্রবল যোগ, প্রেম, নতুন প্রেম বা পুরনো প্রেম কামব্যাক হওয়ার যোগ দেখা দিচ্ছে। কর্মক্ষেত্রে বিগ অ্যামাউন্টের অর্থ প্রাপ্তির গাঢ় প্রবল সম্ভাবনা, সে আপনি লটারি বলুন, শেয়ার মার্কেট বলুন, স্টক মার্কেট বলুন, প্রাপ্তির গাঢ় প্রবল যোগ দেখা দিচ্ছে, সেখান থেকে অর্থ প্রাপ্তি, কর্মক্ষেত্রে প্রমোশন হওয়ার যোগ কিন্তু তৈরি হয়েছে। তারপরে যে জাতক জাতিকার কথা জানাবো, বছরের শেষ এবং অন্তিম সূর্যগ্রহণে ভালো রেজাল্ট পেতে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের আটকে থাকা বাধাপ্রাপ্ত কাজগুলো সম্পন্ন হবে। ভূমি, ভবন, বাহন সুখ আপনারা পেতে চলেছেন। কর্মকেন্দ্রিক সমস্যা কেটে যেতে চলেছে। বড় ধরনের সুসংবাদ আপনাদের আসতে চলেছে, কিংবা মাঙ্গলিক কোনো কাজ আপনাদের হওয়ার গাঢ় প্রবল যোগ কিন্তু দেখা যাচ্ছে। মনের ইচ্ছা আশা সেটা কিন্তু পূরণ হবে। Digital marketing, share marketing, trading থেকে ভালো লাভ। এই সময় আপনাদের ইনভেস্টমেন্ট বাড়তে চলেছে, দৈনন্দিন ইনকাম আপনাদের বাড়তে চলেছে। বৃষ রাশির দীর্ঘদিন যে আপনার যে আশা ইচ্ছা আপনি পূরণ করতে পারছেন, সেটা ইচ্ছা কিন্তু গাঢ় প্রবল পূর্ণ হওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো, সূর্যগ্রহণে ভালো রেজাল্ট পেতে চলেছে, সেটি হচ্ছে কন্যা রাশি। আপনাদের রাশিতে এই গ্রহণটি হচ্ছে, তবে আপনাদের ক্ষেত্রেও কিন্তু ভালো রেজাল্ট কিন্তু দিবে। আপনাদের যোগাযোগ ব্যবস্থা বাড়াবে। এই সময় আপনাদের যে কর্মক্ষেত্রে যে দক্ষতা, স্কিল, সেটাও কিন্তু বৃদ্ধি করতে চলেছে। আপনার দক্ষতা অনুযায়ী আপনি কিন্তু আরও বেটার অপশন কিন্তু কাজ পেতে পারেন। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে বলবো ব্যবসা ক্ষেত্রে ভালো রেজাল্ট আপনারা পাবেন। এই সময় আপনাদের লটারি পাওয়ার গাঢ় প্রবল যোগ, ফরেনের যাত্রা বা বিদেশে যাত্রার গাঢ় প্রবল সম্ভাবনা, আপনাদের আটকে থাকা কাজগুলো সম্পূর্ণ হয়, ব্যবসা সূত্রে বাইরে যাওয়া বা নতুন কোনো সম্পত্তি ক্রয়ের যোগ তৈরি হয়েছে। এই সময় ভাগ্যের সাপোর্ট থাকছে, আকস্মিক ধনলাভ, শ্বশুরালয় থেকে অর্থ লাভ কিংবা সাহায্যের হাত আপনার দিকে কিন্তু এগিয়ে আসতে পারে। আপনার সুনাম খ্যাতিনামা বৃদ্ধি, অনলাইন ডিজিটাল মার্কেট থেকে ভালো যারা যুক্ত রয়েছেন সেখান থেকে ভালো উন্নতি করবেন। এই সময় আর্থিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে। দাম্পত্য কিংবা শুভ বিবাহের গাঢ় প্রবল যোগ, মান সম্মানের দিক থেকে খুবই ভালো ফল আপনারা পাবেন। খ্যাতিনামা চারিদিকে ছড়িয়ে পড়বে। নতুন কর্মপ্রাপ্তির যোগ, কর্মরত অবস্থাতে আপনারা রয়েছেন সেখান থেকে আপনি বেটার অপশন পাওয়ার গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। 2025 সালের শেষ এবং অন্তিম সূর্যগ্রহণে এই যে রাশিগুলির আমি কথা জানালাম, সে রাশিগুলি শূন্য থেকে পরিপূর্ণ নিশ্চিত হবেই হবে। তবে আপনার জন্মছকে সূর্যের প্লেসমেন্ট কেমন রয়েছে সেটি কিন্তু একান্তই দেখা দরকার। সূর্য যদি ভালো অবস্থা থাকে কিংবা বর্তমানে আপনার কোন গ্রহের দশা মহাদশা চলছে সেটিও কিন্তু দেখা দরকার রয়েছে। কোন গ্রহের অন্তর্দশা।